ললিপপ খাবা তুমি? ললিপপ? ও তোকে তো আমি খাবো, তুই জানিস না আমি ললিপপ খাই। উম, আমি আব্বুর কাছে যাব, আব্বুর কাছে যে টাকা চাবো, টাকা কি দিয়ে আমি ললিপপ কিনে কিনে খাবো। উম,
ভাইয়ারা, আমি আছি তোমাদের সাথে। আহা, এখানে তো কোনো মানুষ নেই, গরু ছাগল ছাড়া। আমি ড্যাডির কাছে কিভাবে বলবো? ড্যাডির কাছে যাবো, যাই বলবো ড্যাডি আমাকে টাকা দাও, আমি নির্বাচন করব।
Oh no!
দাদা তুমি এখানে কি করো?
দেখছিস না সিগারেট খাচ্ছি?
কি?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ড্যাডিকে বলবি না, তুই বাইসের ভালো হয়েছে, তুই পাহারা দে।
আব্বাকে ডাক দেবো?
শোনা ভাই, না কোস্তা কোস্তা, ড্যাডিকে বলিস না রে। শোনা ভাই, শোনা ভাই, ড্যাডিকে বলিস না।
না আমি কয়ে দেম।
শোনা ভাই, তোকে আমি ডলার দেবো, ডলার, বিদেশ থেকে এনেছি, ডলার দেবো। শোনা ভাই, তোকে আমি ডলার দেবো।
তাই ভাই ডলার কারে কই?
ভাই তুই ডলার দেখিস নি, আমি তোকে দেখাবো ডলার দিয়ে। ভাই ভাই দিচ্ছি তো ডলার।
দেও ডলার দেও।
আব্বা,
আরে ভাই কোশ না রে, কোশ না, ড্যাডিকে বলিস না রে ভাই, আমি তোকে ডলার দিচ্ছি তো ভাই।
ভাই এটা কেমন লাগে ভাই?
ভাই এটা তুই কাজ না রে ভাই, তুই আবার ছোট ভাই না, তুই কাজ না ছোট ভাই, আমি তোকে ডলার দেবো, ডলার দেবো, বিদেশের ডলার বিদেশে দেবো।
তা আব্বারে কয়ে দেম কিন্তু, আমি আব্বারে কয়ে দেম।
কাজ নেই, এটা ভালো না, কাজ নেই।
সত্যি দিব?
তোর দিমু তো ছোট ভাই ডলার, তুই খালি টাকা আমি তাই ছোট ভাই তোকে ডলার দেবো তো বলেছি।
আচ্ছা কার হইলাম কিন্তু, নাহলে আমি কান্দা দেম কিন্তু।
তুই ছোট কোথায়
মনে হয় কই ললিপপ খাইতেছে
কোথায় ললিপপ খাচ্ছে ছোট?
ছোট।
আমার শীত লাগবে না, আমার ফুট আছে, গরম আছে শরীরে। আমি আমি ললিপপ খাবো, আমি ললিপপ খাচ্ছি। তোমরা কে?
এটা কে?
আমি তো ছোট, তুমি আমাকে চিনতে পারছো না।
এ মেজো, এটা কি ছোট আমাদের?
আমি ছোট।
আমাদের ছোট
আমার ছোট, আমাদের ছোট।
নো ভাইয়া খাও, তুমি খাও ভাইয়া।
ললিপপ আমি খাবো কেন?
কেন খাবো না?
আমি তো খাই, আমরা খাই।
মজা। হ্যাঁ
তোর এই অবস্থা কেন রে ভাই?
আমি দেখছো না আমার খুব গরম লাগছে।
কি বলিস সবার লাগে সরম করলে কেন গরম?
তুমি জানো না আমার কোনো শরম নেই।
আমাদের ডেডিং কোথায় ছোট ভাই?
টেডি, টেডি তো আমাদের বাথরুমে চলে গিয়েছে।
ডেডিং বাথরুম করতে গেছে।
যা।
কি
আব্বা বাথরুমে গেছে না, আব্বা তো নির্বাচন করতেছে।
ও আব্বা নির্বাচন করবে, এটা তো ভালোই হয়েছে, তা আমাকে ললিপপ কিনে দেবে।
ও
ও কি মজা!
ভাই কান্দিস না, কান্দিস না ভাই, ছোট না ভাই, ভাই কান্দিস না ভাই, ছোট না ভাই, কান্দিস না ভাই, ভাই থাক ভাই, ছোট ভাই তো থাক।
অ্যাকচুয়ালি ভাই আমি জাপানে থাকি, বাংলাদেশে। এ দুধে আমার ছোট না হইতো ভাই। আদরের ভাই,
মানে ছোট
আদরের ভাই, লো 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 লো।
আব্বা কই?
আব্বা কই?
জুতার মতো আমার পবিত্র। ভালো মতন বল, তোদের তো আমি খাওয়াই না, খাওয়াই।
বাইগান।
বল।
সানি ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, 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 সানি ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
দাঁড়া দাঁড়া, অনেক হয়েছে মিছিল, ভাল লাগতে আছে, তোমারও ভাল লাগে, আমারও ভাল লাগে, এখন চলে যাও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাই।
হ্যাঁ নিয়ে যাবো না,
Oh no!
ওই দশটা টাকা আছে, তোমরা সবাই ভাগ করে খাইও।
আচ্ছা ভাই, ভাই যাই।
পরে যাও, ঠিক আছে? ভালো থাকো। আর বুটটা দিও, বুটটা। ভুতাইন্দি কই আমার ভুতাইন্দি?
আব্বা মিছিল না যায়, আব্বা আইতাছে।
আব্বা এসেছে।
ভুতাই মেরে ফেলবি, ছাড় ছাড়। কি হয়েছে খোকা, তুমি চিল্লান দাও কেন?
বাবা, আমার মেজো ভাই বলছে ও সম্পত্তি লাগবে, ও ভাই সম্পত্তি লাগবে।
হুম,
না দাদা, আমার ললিপপ হলে
আজ ললিপপ দেবো না, আব্বা মরে না।
তুই বাবাটা
আজব
না মরবে না।
আমি উঠেছি খোকা, আমি উঠেছি বাবা, দাঁড়া দাঁড়া, আমি উঠেছি, তোরা দাঁড়া, আমি উঠেছি। বন্ধ করে কি দেখি, তোমরা কি বলেছো বলো একটু দেখি, কি বলেছো, কি বলেছো খোকা?
ড্যাডি, আমি বিদেশে লেখাপড়া করেছি, আমাকে আপনি মাফ করে দেন, আমি বুঝতে পারিনি, মুখ ফুসকে ভরে দিয়েছে ড্যাডি।
বলে তো যাবে, আমাকে যে মেরে মেরেছো।
ড্যাডি।
খোকা কোথায় আমার ছোট খোকা?
ওই যে আব্বা,
খোকা শোনো, তুমিও যেরকম আমি এরকমই, ঠিক আছে?
আব্বা আমি আছি।
চলো আমরা চলে যাই, ওদের ও আমার কেউ না।
ও চলো, আব্বা চলে যান।
ড্যাডি, আমি তুমি তুমি তো আমার বড় ছেলে, মানে ছোটটা বড় আর কি, তুমি তো আমার বড় ছেলে হয়েছে।
আরে
কি জানি কইছো হংকং কং কিছু মাগায়, একে নিব না আমি।
আব্বা এই কুত্তা।
হ্যাঁ কুত, এই তোর কি লাগে কুত্তা বলিস কেন?
বড় আব্বা ও আমাকে শিখিয়ে দি, চলেন
হ্যাঁ, তার মানে হ্যাঁ
ড্যাডি মাফ করে দাও, ড্যাডি আমাকে
আব্বা আমরা চলে যাই, চলে।
চলে যাইতেছি।
মাফ করে দাও। আমি আর দেশে থাকবো না, শালার বেটা আমাকে মাফ করলো না, আমি দেশে থাকবো না, আমি চলে যাবো।